রেফারির শেষ বাঁশির অপেক্ষায় নিঃশ্বাস বন্ধ করেছিল গোটা জাতীয় স্টেডিয়াম, আর বাঁশি বাজতেই আনন্দে কেঁপে উঠল পুরো গ্যালারি। ভারতের বিপক্ষে জয়ের স্বাদ এই প্রজন্ম কখনো দেখেনি। বাইশ বছরের অপেক্ষা অবশেষে শেষ হলো। আজ আঠারো নভেম্বর এশিয়া কাপ বাছাইয়ের বাংলাদেশে এক শূন্য গোলে হারালো শক্তিশালী ভারতকে। ম্যাচের শুরুতেই রাকিব হাসানের নিখুঁত পাস থেকে শেখ মোরসালিনের দুর্দান্ত গোল, এগিয়ে যায় বাংলাদেশ। এই লিডেই হয়ে ওঠে ভারতের বিপক্ষে অবিস্মরণীয় জয়ের চাবিকাঠি।
আরএফএল এস ডাব্লিউ আর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
জাতীয় স্টেডিয়ামে পাওয়া এ জয় দুই হাজার তিন সালের পর প্রথমবার। তখন সাফ ফুটবলের সেমিফাইনালে ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। আজ আবারও ইতিহাস লেখা হলো। ম্যাচের এগারোতম মিনিটে পাল্টা আক্রমণে শুরু হয় গোলের জন্ম। মোরসালিন বল তুলে দেন রাকিবকে, বাম পাশ দিয়ে এগিয়ে গিয়ে রাকিবের নিচু পাস, আর নাম্বার সেভেন মোরসালিন হালকা টোকায় বল পাঠিয়ে দেন জালে। জাতীয় দলের হয়ে এটি তার সপ্তম গোল। এরপর বাংলাদেশ তেমন আক্রমণে উঠতে না পারলেও ভারত চেষ্টা করেছে সমতা ফেরানোর, কিন্তু একের পর এক আক্রমণ ঠেকিয়ে দিয়েছে হামজা চৌধুরী। তার দুর্দান্ত পারফরমেন্সে রক্ষা পেয়েছে বাংলাদেশ। বাইশ বছরের অপেক্ষা, আবেগ, গৌরব সব মিলিয়ে এটি শুধু একটি জয় নয়, এটি একটি ইতিহাস রচিত হল। Sanjida Afrin, N T V online.